মানুষ তো উপরের দেহটা দেখেই আঘাত করে, কেউ যদি ভিতরে থাকা ক্ষতবিক্ষত হৃদয়টাকে দেখত তাহলে আঘাত করার আগেই সে নিজের প্রতি নিজে ঘৃণা করত। একদিন আমার ভালোবাসাও শেষ হয়ে যাবে, ঘটবে তোমার সকল অবহেলার সমাপ্তি। যেই দিন শুনতে পাবে এই পৃথিবীতে বেঁচে নেই আর তোমাকে বিরক্ত করার মানুষটি। রূপবতী, গুণবতী, মায়াবতী সবাই হেরে যায় ভাগ্যবতীর কাছে। তাই এত সুন্দর হয়ে লাভ নেই যদি ভাগ্যটাই সুন্দর না থাকে। মায়াবতী হেরে যায় রূপবতীর কাছে, আর রূপবতী হেরে যায় ভাগ্যবতীর কাছে। তবে মায়াবতী সব জায়গায় হেরে যায়, আর রূপবতী তার রূপের জাদুতে ভাগ্যবতী হয়ে যায়। রাত শেষে ভোর হয়েছে, চোখে আসেনি ঘুম। শান্ত মস্তিষ্কের এক মানুষ আমায় করেছে খুন। তার জন্য কতটা কেঁদেছি এইটা তার কাছে সারা জীবন অজানাই থেকে যাবে। কখনোই জানতে পারবে না তার জন্য কতটা কষ্ট পেয়েছি, কখনোই জানতে পারবে না প্রতিটা রাতই নির্ঘুম রাত কাটিয়েছি। আপনি শুধু আমার প্রিয় মানুষ ছিলেন না, আপনি আমার হৃদয়ের অংশ ছিলেন। সব কষ্টের কথা যদি সবাইকে বলা যেত তাহলে হয়তো এত মানুষ হার্ট ব্লক হয়ে মারা যেত না। জান জানো, তোমার দেওয়া কষ্টের কথা আমি কাউকে বলতে পারি না। কেন জানো? একদিন অনেক অহংকার নিয়ে সবাইকে বলেছিলাম তুমি সবার মতো না। তুমি আমাকে ঠকিয়ে যাওয়ার পর আমি তোমার বদনাম করিনি, অনেকেই জানতে চেয়েছে। আল্লাহ সাক্ষী, আমি তোমার নামও বলিনি। এতটা আকুতি করে কোনো ভিক্ষুকও কখনো ভিক্ষা চায়নি যতটা আকুতি করে আমি আপনাকে চেয়েছি। তুমি আমারে ছাড়ছো তোমার ফ্যামিলির জন্য। জান, কোনোদিন যেন না শুনি তুমি তোমার ফ্যামিলির অবাধ্যে গেছো। সে ভালোবাসি বলছিল, থাকতে চাই এইটাও বলছিল, কিন্তু একবারও বলে নাই তার ফ্যামিলি না চাইলে কোনোটাই হবে না। যদিও তার বলা প্রতিটা কথাই মিথ্যা ছিল, কিন্তু তার বলা প্রতিটা কথাই আমার।